ছোট্ট একটা আমল আপনাদেরকে বলে দেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি আমল। আমল বেশি করা লাগবে না, আমল করতে পারেন আর না পারেন, এই আমলটি আপনি করবেন। 5 ওয়াক্ত নামাজের পরে 5টি সূরা আপনি তেলাওয়াত করবেন। যদি 5 ওয়াক্ত নামাজের পরে 5টি সূরা আপনি তেলাওয়াত করতে পারেন, দুনিয়াও সফল, পরকালও সফল। 1 নম্বর, দুনিয়াতে রিজিক বৃষ্টির মতো আসবে, রিজিক বাড়বে, রিজিকের টেনশন করা লাগবে না। 2 নম্বরে আপনার কবরের মধ্যে কোনো কষ্ট হবে না, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। মরতে দেরি হবে, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, আপনার কবরটা জান্নাতের নূর দ্বারা আলোকিত করে দিবে, জান্নাতের শীতল হাওয়া দিয়ে আপনার কবরটা ঠান্ডা করে দিবে। এরপরে 4 নম্বরে আপনাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে, হাউজে কাউসারের পানি পান করানো হবে। যেই হাউজে কাউসারের পানির ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন, আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান আবরাদু মিনাল সালজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের চাইতে ঠান্ডা। ওই হাউজে কাউসারের পানি যদি কোনো ব্যক্তি একবার পান করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছানোর আগ পর্যন্ত আর পিপাসা লাগবে না। 4 নম্বর, আরশে আজিমের নিচে ছায়া পাবে। কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, যেদিন কেউ কারো পরিচয় দিবে না, মাটি তামা হয়ে যাবে, মাথার বাটি ফেটে মগজগুলো বাতের মারের মতো বায়া বায়া পড়বে। ওই দিন 7 শ্রেণীর মানুষ আরশে আজিমের নিচে ছায়া পাবে। এর মধ্যে নেককার বাদশা ওই আরশের নিচে ছায়া পাবে। আর যদি আপনি সূরাগুলো তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনাকে ওই দিন হেফাজত করবে, আমল নামা সহজ হবে, আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাবে। এই জন্য আমলগুলো করবেন। 1 নম্বর, ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ আদায় করবার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত যদি কোনো ব্যক্তি নামাজের মুসল্লার মধ্যে বসে তাসবিহ, তাহলিল, জিকির আজকার আদায় করে, এরপরে ফজরের পরে 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করবার কারণে আল্লাহ তাআলা একটা নফল উমরা, একটা বড় হজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। ফজরের পরে ইয়াসিন তেলাওয়াত করবে, ইয়াসিন তেলাওয়াত করে রিজিক বাড়ে, ইয়াসিন তেলাওয়াত করলে বিপদ দূর হয়, আল্লাহ তাআলা শান্তি দেয়, মুসিবত দূর হয়। 2 নম্বরে ফজরের পরে জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করবেন। সূরা ফাতাহ বুখারী শরীফের 4711 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওমর, আজকে আমার কাছে এমন একটা সূরা নাজিল হয়েছে, এমন দামি সূরা, যে সূরাটি গোটা পৃথিবীর সূর্যালোকিত জায়গা থেকে উত্তম। হযরত ওমর তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন সূরা? বলে সূরাতুল ফাতাহ, 26 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা। ইন্না ফাতাহনা লাকা ফাতাহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। এই সূরার আরেকটা বৈশিষ্ট্য আছে, এই সূরা পড়ে যদি কোনো কাজে যায়, সেই কাজে আল্লাহ বিজয় দান করে, সেই কাজকে আল্লাহ সফল করে, সফলতা দান করে। এই জন্য জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করবেন। 3 নম্বর আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন। কোন ব্যক্তি যদি আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাবেন। 4 নম্বর মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সূরা ওয়াকিয়া, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, রিজিকের টেনশন করা লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক পৌঁছে দিবেন, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়লেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা দেখবার জন্য গেলেন। ওসমান দেখলেন ঘরে কোনো কিছু নাই, কিন্তু ইন্তেকালের সময় চলে আসছে। খলিফাতুল মুসলিমিন ওসমান বলে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি আপনার জন্য বাইতুল মাল থেকে অর্থের ব্যবস্থা করি। বলল, না না, দরকার নাই। বলে, আপনার ঘরে তো কোনো কিছু নাই। বলে, দরকার নাই। বলে, আপনার দরকার না থাকলেও আপনার মেয়েদের লাগবে কাজে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, রে ওসমান, আমি আমার পয়গম্বর থেকে শুনেছি আল্লাহর হাবিব বলেছে, যে ঘরে প্রতিদিন সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয় তারা না খাইয়া থাকবে না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। আমি আমার সন্তানদেরকে ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, আমার সন্তানেরা ওয়াকিয়া পড়ে, আল্লাহ তাআলা অবশ্যই সন্তানদেরকে রিজিক পৌঁছাইয়া দিবে, আপনার টেনশন করা লাগবে না। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, ইশারের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন। পয়গম্বর বলেন, 30টি আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, এমন সূরা তেলাওয়াতকারীর জন্য ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত তেলাওয়াতকারীকে মাফ করা না হবে। সাহাবায়ে কেরাম বলে, পয়গম্বর কোন সূরা? সূরাতুল মুলক। কবরের মধ্যে কোনো আযাব হবে না। এই জন্য বলে, যুবক ভাই, যুবতী বোন, মা বোনেরা, জীবনে কত আমল করলেন, কত আমল করবেন, প্রতিদিন এই আমলটা আপনার রুটিনের মধ্যে লিখে নেবেন। এই আমলটা প্রতিদিন করবেন, 5টা সূরা তেলাওয়াত করবেন, মুখস্থ না পারলে দেখে দেখে পড়বেন। আর যারা দেখেও পড়তে পারেন না, টেপ রেকর্ডার ছেড়ে দিবেন, শুনবেন, আমলে সওয়াব পাবেন। কোরআন পড়া শোনা সমান সওয়াব। অনেকে মুখস্থ পারে না, কেরবে, টেপ রেকর্ডার ছেড়ে দিবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ঠেকে ঠেকে কোরআন তেলাওয়াত করে তারা ডাবল সওয়াব পায়। যারা কষ্ট করে ঠেকে ঠেকে কোরআন তেলাওয়াত করে ডাবল সওয়াব পায়। এই জন্য প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে এই 5টা সূরা তেলাওয়াত করবে।
জীবনের সমস্ত কাজে সফলতা পাবে। অনেকে আছে না, প্রত্যেক কাজে পিছু টান পিছু টান, সফলতা অর্জন করতে পারে না। এই পাঁচটা সূরার আমল করেন, প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা পাবেন ইনশাআল্লাহ।